তুমি আসবে বলে তাই কথার ফুলঝুরি নিয়ে বসেছিলাম, এঁকেছিলাম স্বপ্নের আল্পনা। চাঁদ উঠেছিল, ফুল ফুটেছিল, জ্যোৎস্নারা আলোর পসরা সাজিয়েছিল, শুধু তুমি এলে না। এলে না তাই হলো না কথা, নির্ঘুম কাটল সারা রাত। সূর্য উঠল, পাখি ডাকলো, তবু ধূসর হলো প্রভাত। তোমায় দোষ দিচ্ছি না আমি, সে অধিকারও নাই জানি, কিন্তু মন যে অবুঝ ওগো, বোঝে না বাস্তবতা, বুঝতে চায় না একটুখানি। পাগলের সুখ মনে মনে তোমার সুখ দেখে, স্বপ্নের ঘোরে রাত কাটালে জানি সুখের পরশ মেখে। এতেই আমার তৃপ্তি যেন ভালো কাটুক তোমার জীবন। আর আমার জীবন <laughs> এখন কাটছে যেমন, ঠিক কেটে যাবে তেমন।